স্ত্রী, দুই সন্তান, দুটি যমজ ছেলেকে ভিডিও কলে রেখে একজন প্রবাসী আ/ত্মহ/ত্যা করেছে। জানাবো এই ঘটনাটির বিস্তারিত। মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক সময় পরিবারকে ভিডিও কলে রেখে আ/ত্মহ/ত্যার প্রবণতা অনেকটাই বেড়েছে। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানে এবং সতর্ক হয়। স্ত্রী ও দুই সন্তানকে ভিডিও কলে রেখে এক প্রবাসীর আ/ত্মহ/ত্যার ঘটনায় প্রবাসীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া এবং তার পরিবার এবং এলাকায়ও চলছে আর্তনাদ। সৌদি প্রবাসী বাবা খোকন হাওলাদার মোবাইল ফোনে ভিডিও কলে কথা বলছিলেন দুই যমজ ছেলে আব্দুল করিম ও আব্দুল রহিমের সাথে। পাশে বসা ছিলেন তার স্ত্রী। কিছু বুঝে ওঠার আগেই সন্তানদের ভিডিও কলে রেখেই একটি ফ্যানের সাথে ঝুলে আ/ত্মহ/ত্যা করেন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে। খোকন হাওলাদারের বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার পশ্চিম সুবিদখালী গ্রামে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এলাকার লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, উপার্জনের জন্য খোকন হাওলাদার সাত থেকে আট বছর আগে সৌদি আরবে আসেন। স্ত্রী নূপুর বেগম ও তার যমজ দুই সন্তান আব্দুল করিম ও আব্দুল রহিম এলাকায় থাকতেন। দুই ভাই এবার মির্জাগঞ্জ উপজেলার রহমান ইসহাক মাধ্যমিক বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ পেয়ে এইচএসসি পাশ করেন। এখন দুই ভাই বরিশাল বিএম কলেজের একাদশ শ্রেণীতে স্টাডি করছেন। সন্তানদের পড়ালেখার জন্য নূপুর বেগম বরিশালের আমতলায় একটি ভাড়া বাসায় থাকেন। খোকন হাওলাদার কিছুদিন আগে ছুটিতে বাড়িতে এসেছিলেন। চলতি মাসের চোদ্দ তারিখে তিনি সৌদিতে আবার কর্মস্থলে ফিরে আসেন। গতকাল দুপুরে খোকন হাওলাদার মোবাইল ফোনে ভিডিও কলে কথা বলছিলেন তার যমজ দুই ছেলের সঙ্গে। তারা একই সাথে ছিল। এই সময় স্ত্রী নূপুর বেগম পাশেই ছিলেন। ছেলেদের সঙ্গে ভিডিও কলে কথা বলার এক পর্যায়ে খোকন হাওলাদার একটি কাপড় দিয়ে বৈদ্যুতিক ফ্যানের সাথে ঝুলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আব্দুল করিম বলেন, বাবার সঙ্গে প্রতিদিনই কথা হয়। মঙ্গলবার দুপুরে আমরা দুই ভাই পাশাপাশি ছিলাম। বাবা আমাদের বিভিন্ন উপদেশমূলক কথা বলছিলেন। আমরা বড় হয়ে কি হতে চাই তাও জানতে চেয়েছেন। সব শেষে আমাদের দুই ভাইকে মোবাইল ফোনের মাধ্যমে তিনি চুমু দিয়েছিলেন। ফ্যানের সঙ্গে ঝুলে আ/ত্মহ/ত্যা করেন তিনি। আমরা কিছুই করতে পারলাম না, শুধু চেয়ে চেয়ে দেখেছি। এখান থেকে আমাদের কিছুই করা সম্ভব ছিল না। নূপুর বেগম বলেন, ভিডিও কলে কথা বলার সময় আমি পাশেই ছিলাম। আমার সঙ্গে তার কোনো ঝামেলা ছিল না। সকালেও তার সঙ্গে আমার কথা হয়েছে। স্বামীর মৃতদেহ দেশে আনতে তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন। দর্শক, সাম্প্রতিক সময় Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman, Malaysia, Singapore এই দেশগুলোতে অবস্থানরত প্রবাসীদের মাঝে এই প্রবণতাটি লক্ষ্য করা যাচ্ছে। ভিডিও কলে পরিবারের লোকজনকে রেখেই তারা জীবনের ইতি টানছেন, চলে যাচ্ছেন না ফেরার দেশে।
আপনি কি মনে করেন কেন এই ঘটনাটি ঘটেছে? মাত্র কয়েকদিন আগেই তিনি দেশ থেকে ফিরে এসেছিলেন আবার কর্মস্থলে প্রবাস জীবনে। মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। এই ধরনের আরও অনেক অনেক প্রবাসী গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন।